দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। গানটা করার পর যতটা আমাদের হামলা বা হুমকির সম্মুখীন হতে হয়েছিল সেটাও কম কিছু ছিল না। আমরা বিগত এক বছর ঘরে থাকতে পারি নাই, তো সেক্ষেত্রে খুবই একটা বাজে অবস্থা ছিল, আমরা খুব হয়রানি হয়েছিলাম। তো ওই দিক থেকে চিন্তা করলে এখন আমরা সবাই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। শেষ দু মাস পুরোটাই ছিল একদম কি বলবো, পালিয়ে যেটাকে বলে, বাড়িতে ছিলাম না, পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল আমাদের। আর সেক্ষেত্রে খাওয়া নাওয়া এগুলো তো কোনো মানে ঠিক নিয়মতান্ত্রিক ছিল না। সবকিছু মিলিয়ে আমরা খুবই অস্বস্তিকর ছিলাম এবং খুবই হয়রানি ছিলাম মানসিকভাবে, শারীরিকভাবে, সবকিছু মিলিয়ে জাস্ট বিপর্যয়। ভারতও এই গানটা নিয়ে নির্বাচনের সময় যথেষ্ট ভূমিকা রাখছিল এই গানটি। ইভেন প্রত্যেকটা জায়গাতে আমি মনে করি বাংলাদেশ, ভারত বা প্রত্যেকটা দেশেই আমাদের এই গানটা দেশটা তোমার বাপের নাকি একটা অশেষ ভূমিকা রেখেছে। ইভেন এটা দল বল নির্বিশেষে সবার জন্যই উপযুক্ত আমি মনে করি। তো সেক্ষেত্রে এই গানটি ছিল আমাদের বেস্ট এবং অনেক পপুলারিটি। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম।
রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাবা ভয় দেখিয়ে হলো না রে কাম, বাঁচারাম হলো না রে কাম। হ্যাঁ, এই গানটি আপনারা শুনেছেন আঠারো জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত। এমনকি নির্বাচনের কালীন সময়ও এই গানটি অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আপনারা জানেন এই গানের যে স্রষ্টা, লেখক, সুরকার ইথুন বাবু, তিনি লিখেছিলেন অত্যন্ত কষ্ট নিয়ে এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মৌসুমী, যার সাক্ষাৎকার আপনারা শুনলেন। তো এভাবে কিভাবে গানটি আসলো সেটার পেছনের অনেক গল্প রয়েছে। সে গল্পটা হচ্ছে স্বৈরাচারের এই পনেরো বছরের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সে বারবার একটি কথা বলে, দেশটা আমার বাপের। এই জন্যই তার পরিপ্রেক্ষিতে এই গানটি লেখা হয়েছিল। তার কথার উত্তর দেওয়ার জন্য, দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। হ্যাঁ, বিষয়টা ঠিক তেমনই। তো এই গানটি এবারের আন্দোলনেও নতুন স্বাধীনতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
স্বাধীনতা বা যুদ্ধে একটি গান, একটি কবিতা, একটি গল্প তৈরি হয় এবং প্রত্যক্ষভাবে সবচেয়ে যে বিষয়টা আমরা দেখতে পাই যে ভূমিকা রাখে সেটি হচ্ছে গান অন্যতম। মানুষকে উদ্দীপনা জাগানো বা যুদ্ধের ময়দানে নিজেকে সঁপে দেওয়ার জন্য যে স্পৃহা, যে শক্তি, সেগুলো গান থেকেই এসে থাকে। ধন্যবাদ সবাই।